মতলবা সাহেব, আপনি একটা গন্ধ মনে হলো গ্রামে, ওই প্রায় মুন্সিবাড়ি খানা হচ্ছে, তা আপনার দাওয়াত দিল না?
আমার দাওয়াত দিনই তা কি হয়েছে? আমার অনুমতি ছাড়া একটা লোকও দাওয়াত খাতে যেতে পারবে না।
ওই তোমার কথায় আশায় কেউ বসে নেই, ওই যা দাওয়াত খাওয়া সে খাচ্ছে। দেখো গা, ওই সেই পচা বিনা দাওয়াতে দাওয়াত খালো।
কি আমার বাদে কিরা দাওয়াত খাচ্ছে?
মাতব্বর সাহেব, আপনি কিছু একটা করেন।
এটা কথা নাকি? বাপ গিয়ে তাল তোলা ছিঁড়ে গেল, ছেলে পেলে করে শিয়ানা হয়ে গেল, ছেলে পেলে মানে আজ বাদে কাল বিয়ে দিলে মানে দুটো একটা বাপ হয়ে যেত। আর সে গ্রামের মান সম্মানটা সব তো ডুবিয়ে ফেললো। এটা কিছু ব্যবস্থা করতে হবে, না হলে আর হচ্ছে না।
নাম ওর পচা, ও কাজও করে পচা। ওর আজকে যে কোনো একটা বিচার আমি ওর আজকে করবই।
ঠিক আছে, শুক্রবারের দিন টেনশনে পড়ে গেলাম, বুঝতে পারিস? শুক্রবারে বাপ যে বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে বেড়ায়, দাওয়াত দেওয়া লাগে না। আমি তো টেনশন করছি এই বাপের জন্য মান সম্মান থাকলো না, মুখও দেখাতে পারছি না কোনো জায়গায়। আজকে শুক্রবার সকালে বেরিয়েছে,
এখনো তার খোঁজ নেই।
ও আমি বুঝতে পারিছি খাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছে। চল
দাওয়াতে দাওয়াত খাওয়া আজকের বিচার আমি করবই।
এই বেটা, এই এদিকে আসো, তোমরা দুজন এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে, মাদ্রাসায় কিছু কথা বলবে।
তুমি বসো, তুমি দাঁড়িয়ে গেছো কাজ থেকে।
মাতুব্বর সাহেব, আপনি যেভাবে এরকম বলছেন তা আমরা মনে হচ্ছে দুই ভাই চুরি করেছে এইভাবে বলছেন আপনি।
চুরি করলি তো শান্তি লাগতো। তোমার বাপ যে কাজ করে বেড়াচ্ছে এলাকার মধ্যে মান সম্মান আর থাকলো না।
কি আমার বাপ আবার কি করলো? হ্যাঁ
অত ঝাঁপিও না,
ওই দা মিয়া ভাই, কইলাম না শুক্রবারের দিন আমার বোঝা হয়ে গিয়েছে, ও দাওয়াত খাওয়ার বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে বেড়ায়, মান সম্মান আর থাকলো না
আর থাকলো না।
ভাই। তাহলে আর কি করা ভাই, আমরা বাড়িতে এই দুই ভাই বাপে যথেষ্ট পরিমাণ বুঝাবানে, আপনারা এবারকার মতো কিছু বলার দরকার নেই, আমরা বড় হয়ে গেছি, আমাদের কথা হয়তো আমাদের বাপ রাখতে পারে।
ঠিক আছে যাও, তোমার বাপের গিয়ে বুঝাও গে এরকম কাজ যেন আর না করে। আচ্ছা আমরা গেলাম। আর কিরা বিনা দাওয়াতে দাওয়াত খেয়ে বেড়াচ্ছে এই নিউজটা আমার দিস, আমার দাওয়াত দিইনি। বুঝলাম।
শালার মাতুব্বার এত বয়স বলে দাঁত ফেলে যেতে পারেনি, আমরা তো বিনা দাঁতে দাঁত খালো, ওই দাঁত শেষ হয়ে গেল।
চল চল।
মাতব্বার দাওয়াত দিলে দাওয়াত খাই, আমি বিনা দাওয়াতে দাওয়াত খাবো। কবে খাসি গরুর গোশ, মুন্সির বাড়ি যাইয়ে খানা খাবো, খাইয়ে দাঁতটা খিলেন কর। খাওয়ার আগেই খিলেন করছি।
আব্বা সকাল থেকে কোন ছিলে তুমি? তোমার যে আমি এই তামান এলাকা খুঁজে বেড়াচ্ছি, তোমার জন্য তো আমাকে মান সম্মান থাকলো না। শোনো, তুমি খিলেন করো আর যাই করো, ওই পাট আমাকে পড়ায় গেছে। তুমি আজকে কনে যাচ্ছ? আজকে শুক্রবার, তাহলে তো বুঝতেই পারছিস মুন্সির বাড়ি খানা আসছে।
শুক্রবার মুন্সির বাড়ি খানা
ওই খানা খাতে যাতে দেবো না আব্বা। মিয়া ভাই, গ্রামের সম্মান তো আর থাকলো না, আর আমাকে তো সম্মান তো চলেই গিয়েছে।
না থাকলো না, চলেই গিয়েছে।
তা আর সম্মান যাতে না যায় সেই ব্যবস্থা করতে হবে। কোনো কথা হবে না, বাঁচতে চাইলে আব্বার বান।
No, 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 no.
এই তোরা আমার ছেড়ে দে, মুন্সির বাড়ি খানা হচ্ছে,
খানা তো আর খাওয়া বানি, মুন্সির বানি খানা হয়ে যাক, খানা খাওয়ার পরে তোমার ছাড়বো। মান সম্মান পুরো চলে গেল আমাকে। এই ভালো করে বান।
দই দিচ্ছে,
দই কে? দই তোমার কত দেয় আমি তাও দেখবানি। তুমি বিনা দাওতে আমাকে মান সম্মানটা আর ছিল না।
ওরে গরুর গোশ দিচ্ছে, গরুর গোশ দিচ্ছে, মেলাদিন গরুর গোশ খাইনি, কুরবানিতে খাইছি। ভাত দিয়েছে, আলুর দম দিচ্ছে, কি করে আমার ছাড়ছে না। ওরে গোশ দিচ্ছে রে, ও ছেড়ে দে বাপ তোরা, ওরে দই দিচ্ছে বাপ।
শোনো, যতই তুমি লাফালাফি করো দাওয়াত শেষ হওয়া না পর্যন্ত তোমার আজকে ছাড়ছি নেই। মিয়া ভাই, আব্বা এখন বান্ধা থাক, দাওয়াত শেষ হবে আব্বার খুলবো। চল
ওরে তোরা আমার ছেড়ে দে, দই দিচ্ছে, গোশ দিচ্ছে, আজকে খাতি পারলাম না, যা এই দুটো ছেলের জন্য খাতি পারলাম না, বিনা দাওয়াতে দাওয়াত খাবো, তাই ছেলে ফেলের জন্য হইল না। এই শোন, তোরা কোন গেলি?
দাওয়াত খাতে গেলাম।
মুন্সি বাড়ি দাওয়াতে কি কি দিল রে?
হ্যাঁ, দাওয়াতে মুন্সির লোক, আমি মনে করলাম যে গরু কই দেবে না, ওই দেখতে হয়নি কই দিয়েছে।
No, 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 no.
এই তোর ব্যাগে কি?
ব্যাগে আছে হয়নি কই, তোমার বমেটে খাতে চাইলো তাইটা নিয়ে যাচ্ছি।
হরিণের গোশ, হরিণের গোশটা খাইতে পারলাম না। এই যাইতে কোনে গেলে?
ওই যে ওই দত খাতে গেলাম
তা কি নিয়ে যাচ্ছ?
দই।
তা বৌমার জন্য নিয়ে যাচ্ছ।
হ্যাঁ চাচা আমি গেলাম, মেলা গোশ ভাত বেঁচে রে, খাতি চালি যান।
শোন বাপ, আমার ছেড়ে দিয়ে যা।
মুরব্বী মানুষ আজ বাদে যাবে কাল মরে, খুলেই দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর বিনা দাওয়াতে দাওয়াত খাওয়া হচ্ছে না, আবার বাইন্দে তো আইছি
দুই ভাই যেয়ে কষে বেঁধে থইছে, আর দাওয়াত খাওয়ার কোনো সুযোগ নেই।
No, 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 no.
তাই নাকি?
সম্মান কি হয় পাতি হয় এবারটা আমরা পাবো।
না পাবো।
হ্যাঁ পাবো।
তোমরা যে সম্মান সম্মান করছো, ওই দেখো তোমার বাপ ফিল্ম করতে করতে আসছে।
আ আ।
হ্যাঁ।